নেতাজির বাংলায়, ক্ষুদিরাম বোসের বাংলায়, এ বাংলায় বিপ্লবীদের, স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলে আখ্যা দেয় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। কিন্তু যিনি অভিযুক্ত সেই অধ্যাপকের পাশেই নাকি দাঁড়াচ্ছে এই রাজ্যের শাসক দল তৃণমূল। ভাবা যায়? দেখুন।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে বিপ্লবীদের বলা হলো সন্ত্রাসবাদী। এই নিয়ে শুরু থেকে সরব বিজেপি।
মমতা ব্যানার্জির সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস পরীক্ষার প্রশ্ন ঘিরে তোলপাড় রাজ্য। বিভাগীয় প্রধান সহ দুজনকে দায়িত্ব থেকে সরিয়েছে কর্তৃপক্ষ। সাসপেন্ড বা শোকজ করা হয়নি। ইতিহাসের বিভাগীয় প্রধান নির্মল কুমার মাহাতো তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার প্রভাবশালী নেতা। তাই কি গুরু পাপে লঘু শাস্তি?
আদৌ সাসপেন্ড করা হবে? এর থেকে আর কোনো কড়া পদক্ষেপ ইউনিভার্সিটি নেবে?
আমাদের না, আমাদের ওইটা করার ক্ষমতা নেই, কারণ এই পরীক্ষাটা কন্ট্রোল হয় সেখানে। ধরে নিন ইউজির টিচার, তাকে আমি করতে পারি না, আমি আমার সিস্টেম থেকে তাকে অব্যাহতি দিতে পারি।
কড়া ব্যবস্থা নেওয়ার নাকি এখতিয়ার নেই উপাচার্যের, তাই আচার্যর দ্বারস্থ বিজেপি।
রাজ্যপাল তথা এই বিশ্ববিদ্যালয়ের যিনি আচার্য, তাকে অভিযোগ জানিয়েছি, ভারতীয় জনতা পার্টি অ্যারেস্ট করার দাবিতে, এই নির্মল বাবুকে অ্যারেস্ট করার দাবিতে, ভিসিকে তার পদ থেকে সরানোর দাবিতে, সাসপেন্ড করার দাবিতে বৃহত্তর আন্দোলনে করবে।
না, উপাচার্য সঠিক ভূমিকা পালন করেছে। তিনি সঙ্গে সঙ্গে একটা কমিটি গঠন করেছে, কমিটির ভিত্তিতে দুজনকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন। এর পরবর্তী ক্ষেত্রে যদি রিপোর্টে আরও কিছু দেখেন, তারপরে পরবর্তী পদক্ষেপ অবশ্যই তিনি গ্রহণ করবেন।
2023 সালের পর 2025 বারবার বীর বিপ্লবীদের অপমান, তারপরেও নাকি দোষ প্রমাণিত হয়নি। তৃণমূলের সংগঠনে যুক্ত বলেই কি দোষ চোখে পড়ছে না? বারবার প্রশ্নপত্রে স্বাধীনতা সংগ্রামীদের অপমান করার পরেও। এদিকে ইতিহাসের পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন নিয়ে ফের বিতর্কে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসায় বাতিল হয়েছে পরীক্ষা। শুক্রবার সকাল 10টায় স্নাতক স্তরের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। মেদিনীপুর থেকে সুদীপ্ত দাসের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।